এই সংগঠনের নাম হলো সম্ভবত ধরা। আমি ওনাদের অনুষ্ঠান প্রোগ্রামগুলো দেখি বা ওনাদের কর্মকাণ্ডগুলো ওনারা করে পরিবেশ পরিবেশের বিশেষ করে নদী নিয়ে ওনারা বেশি কাজ করে কাজ করতেছে, বিভিন্ন সংস্থা কাজ করতেছে। এবং আমাদের বর্তমান যে মাননীয় উপদেষ্টা আছেন রেজওয়ানা হাসান, সৈয়দা রেজওয়ানা হাসান, উনিও একজন পরিবেশবিদ এবং বিভিন্ন বিষয়ে নদীর উপরে বা নদীর অবৈধ দখল, নদীর অব্যবস্থাপনা উপরে দীর্ঘদিন উনি কাজ করেছেন এবং এখনো করতেছেন। এখানে সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হইল, আসলে ওই যে কয় আমাদের গ্রামের ভাষায় কয় সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথা।
ঔষধ দিব কোথায়?
আমাদের সমস্যা সমস্যাটা এমন প্রক্রিয়ার যে আসলে ওষুধ লাগানোর মতন কোনো জায়গা নাই। বিচ্ছিন্নভাবে কেউ বিভিন্ন জন বিভিন্ন ভাবে কাজ করার চেষ্টা করতেছে। আসলে এখানে মানে যে কাজটা কোন জায়গা থেকে শুরু করলে এটার সমাধানটা কতটুকু হবে এবং কোন জায়গা থেকে শুরু করা প্রয়োজন এবং আস্তে আস্তে যতটুকু যাওয়া যায় করা, এইরকম কোনো সঠিক পরিকল্পনা মনে আছে বলে আমার মনে হয়।
একটার সাথে আরেকটা কানেক্টেড না।
হ্যাঁ, মানে সুন্দর করে গুছাইয়া যে একটা পরিকল্পনা না, হ্যাঁ, এই যে সমন্বয়হীনতা বা একটা পরিকল্পনা কইরা আগানো, এই ধরনের বাস্তবসম্মত কোনো পরিকল্পনা বা রিসার্চ কইরা আগানোর মতন কোনো পরিকল্পনা, কোনো ব্যবস্থাপনা সরকারের আছে বইলা থাকলেও এটা সঠিক যথাযথ না।
একটার সাথে আরেকটা কানেক্টেড না। থাকলেও মানে ওইটা প্রত্যক্ষ না। দেখার মতো বা বোঝার মতো এরকম কোন কিছু নাই।
হ্যাঁ, এবং যথাযথ না,
রাইট। যথাযথ না।
যথাযথ না। এই যথাযথ না হওয়ার কারণে ওই যে আপনি শাহিন ভাই বলছেন সম্ভবত, ওই যে নোটিশ, নদী দখল করে রাখছে সরকারের সম্পত্তি, খাস জমি দখল করে রাখছে, এখানে আবার নোটিশ কিসের? এখানে নোটিশ দেওয়া মানেই পক্ষগুলার যারা দখল করছে দখলবাজদেরকে একটা সুযোগ দেওয়া, তারা আইনের আশ্রয় নেওয়া। এটা আমাদের টেকনিক্যাল আইনি আইনি ভাবে এটা একটা এটা একটা হয়তো অন্যান্য মানুষ এটা বুঝতে পারে না দূরের থেকে, কিন্তু এই নোটিশটা দেওয়া মানেই হলো পক্ষকে একটা সুবিধা দেওয়া, একজনকে আইনের আশ্রয় নেওয়ার সুযোগ করে দেওয়া। এখানে প্রথমেই কাজটা যে কাজটা করা উচিত সরকারের, যে অবৈধ দখলকারকে ঘোষণা দেওয়া উচিত যে এতদিনের মধ্যে অবৈধ দখলকার যদি কেউ তার অবৈধ দখল থেকে নিজে নিজে।